বক বক করে লাভ নেই, আমার নিজের কাজটা নিজে করি। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে খড়দার ভোট। আমরা আজকে ভোট দিতে যাবো, এখনও যাইনি, দশটা বেজে গেল। খেয়ে দিয়ে পেট পুজো করে তারপর ভোট দিতে যাব। ওখানে গিয়ে যদি লাইনে পড়ি তখন এই এইটা কিন্তু নিয়ম করতে পারে যে সবাই ভোট দিতে যাবে, একটা করে প্যাকেট দেবে, বলো? হ্যাঁ, এই নিয়মটা ভালো।
বেশ, মোদি এক লাখ পনেরো লাখ টাকা ঢোকাবে না অ্যাকাউন্টে?
কি মোদি পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকাবে?
বললে না প্রথমবার যখন আসবে,
কার অ্যাকাউন্টে?
বলেছিল না প্রথমবার যখন এই মোদি আসলে সবার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে ঢোকাবে, দেবে, তোমার ভোট দিয়ে তোমাদের দেবে, মা বোনেদের বড়লোক করে দেবে মোদি।
হুম হুম
এবার
সবাই সবাইকে দেবে, ঠিক আছে। পকেট যখন ফাঁকা থাকে, সংসারে যখন নোট না থাকে, তখন সবাই বোঝে সাধারণ মানুষের বিপদ। কি বাবান খাবে তুমি? তাহলে আমাকে এত তাড়াতাড়ি রুটি করতে কেন বললো?
ফেরাতে হাল দেও লাল, লালে লাল, লাল সে লাল,
হ্যাঁ, এটা যদি হতো আমি তোমার বাবাকে ভোট দেবো, তুমি আমার বাবাকে ভোট দেবা। দেবা? চেয়ারটা ভাঙলো, দেখেছো কোথা দিয়ে ভাঙলো দেখো।
লালের বিকল্প কিছু নেই একদম।
তাই নাকি? বুঝলাম। লাল লাগবে বলো না,
ম্যাঙ্গো ম্যাঙ্গো তারে দেবো ম্যাঙ্গো।
ফুল পাগল।
ভোট হয়ে গেছে, ভিড় না ফাঁকা?
এখনো ভোট দিতে যাই নাই, যাবো। হাতে সিঁদুর লাগলো কেন সকালবেলা?
তুই গাড়ি নিয়ে চলে যাও, ঠিক আছে।
ভোট একটু বেলার দিকে যাই।
আর বেলার দিকে আরো ভিড় করবে, সামনের দিকেই ফাঁকা আছে। ওদিকে তিন নম্বরে তাহলে খাওয়া দাওয়া যাও, তিন নম্বর পুকুর পাড়ে তাহলে ঘুমায় যাও।
এখন যাওয়া যাবে না, অনেক কাজ আছে।
খাইতে যদি দিত তাহলে তো গিয়া ওখানে বসে থাকতাম, খাইতে তো দেবে না।
আরে একটা তাড়াতাড়ি এমনি সামনের দিকে কম ভিড়।
বুঝছি। কই দেখি তুমি ভোট দিচ্ছ, প্রমাণ দেখি। এই বাবা, এটা ঘরটার মোছা হয়ে গেল, তুমি এটা কি করতেছো?
হয়
হ্যাঁ, এরকম করে কেউ আম খায় নাকি?
গাছ পাকাম তো সে সবভাবে খাওয়া যায়, আমটা মিষ্টি আছে।
কি গাছ পাকা আম এরকম করে খায় নাকি? ওহো, না আমি খাব না, তুই খা।
হবে খাও গাছ পাকাম।
আমি খাবো না বললাম না।
এই বাবা গাছ পাকাম খাও।
হুম, ভোট দিয়ে আসলে প্রমাণ দেখাতে হয়, আমি কিন্তু ভোট দিইনি তাই প্রমাণ নাই। মোহন কাকা, তুমি কি ভোট দিচ্ছ? প্রমাণটা দেখাও আমাকে, নাহলে কিন্তু তোমাকে আমি আবার ভোট দিতে নিয়ে যাবো। টাটা সবাই।